আগে অনুষ্ঠিত হয়ে যাওয়া ইনোভেশন ওয়ার্ল্ড কাপ 2026, এখানে অংশগ্রহণ করি এবং ন্যাশনাল পর্যায়ে গোল্ড মেডেল পেয়েছি এবং আমাদের টিম বেস্ট প্রজেক্ট অ্যাওয়ার্ড পেয়েছে। এবং আগামী বছর জানুয়ারিতে মানে অনুষ্ঠিত হতে যাওয়া ইন্টারন্যাশনাল রাউন্ডে আমাদের টিম সেখানে পার্টিসিপেট করতে যাবে। তো এই কম্পিটিশনে মূলত আমরা আমাদের তিনটি প্রজেক্ট নিয়ে অংশগ্রহণ করি, যেগুলো ছিল আমাদের সাবমেরিন, ড্রোন এবং মিসাইল। তো আমাদের এই তিনটি প্রজেক্ট নিয়ে সেখানে অংশগ্রহণ করার মূল উদ্দেশ্য ছিল আমরা আমাদের বাংলাদেশ সামরিক যে বাহিনী রয়েছে, মিলিটারি, সেই মিলিটারিকে আজকে আমাদের প্রযুক্তিগত দিক থেকে সাহায্য করার লক্ষ্যে আমরা আমাদের প্রজেক্ট তিনটি তৈরি করি, যে প্রজেক্ট তিনটির মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশ মিলিটারিকে বিভিন্ন যুদ্ধক্ষেত্র থেকে শুরু করে বৈদেশিক মুদ্রা অর্জনেও আমরা সহায়তা করতে পারি। সেই উদ্দেশ্যে আমরা আমাদের প্রজেক্ট তিনটি ডেভেলপ করি। তো আমাদের যে ড্রোনটি ছিল, এই ড্রোনটি আমাদের বিভিন্ন বোমা নিক্ষেপ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় নজরদারি করা বা সার্ভেলেন্সের কাজে ব্যবহার করার জন্য তৈরি করা হয়। তবে আমাদের কম্পিটিশনের যেটা মেন প্রজেক্ট ছিল সেটি হচ্ছে আমাদের রকেট বা মিসাইল। এই মিসাইলটি আমরা আমাদের নিজস্বভাবে ডিজাইন করেছি এবং ম্যানুফ্যাকচার আমরা নিজেরাই করছি। এটি মূলত 4.5 ফিট একটি আমাদের নিজস্ব ডিজাইন করা মিসাইল, যা বিভিন্ন পারপাসে ইউজ করা যাবে এবং এতে মোটামুটি আমাদের 30-এর অধিক ফিচার্স রয়েছে, যেগুলো আমরা নিজেরাই মানে আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা সেগুলো তৈরি করতেছি। এবং আমাদের মিসাইলটি সম্পূর্ণ ইলন মাস্কের ফ্যালকন 9 থেকে ইন্সপায়ার এবং পাশাপাশি ইসরায়েলের উপর গাজা থেকে যে হামলাগুলো করা হচ্ছে, তাদের কাছে অধিক রিসোর্সেস না থাকার কারণে তারা যে মেকানিজম ইউজ করতেছে সেখান থেকে আমরা ইন্সপায়ার হয়ে আমরা আমাদের মিসাইলের ডিজাইনটি মূলত করেছি, যেখানে আমরা আমাদের নেটওয়ার্ক জ্যামিং থেকে শুরু করে থ্রাস্ট ভেক্টর কন্ট্রোল, এরপর পাশাপাশি আমাদের শত্রুপক্ষকে অটোনোমাসলিভাবে অ্যাটাক করা, এরপরে থার্মাল ইমেজ প্রসেসিংয়ের মাধ্যমে অবজেক্ট ডিটেক্ট করা, এআইয়ের মাধ্যমে অবজেক্ট ডিটেক্ট করা, এরপরে আমাদের parachute deployment system, auto landing system, এই সিস্টেমগুলো পাশাপাশি আরও 30-এর অধিক আমরা ফিচার্স আমরা আমাদের মিসাইলে অ্যাড করেছি। এবং পানির নিচে বা আমাদের নদী বা সমুদ্রের গভীরে অনুসন্ধান করার জন্য বা বিভিন্ন ধরনের বিস্ফোরণ ঘটানোর জন্য আমরা আমাদের সাবমেরিনটি তৈরি করেছি। এবং এই প্রকল্পগুলোর মাধ্যমে আমরা আগামীতে অনুষ্ঠিত হতে যাওয়া আমাদের আন্তর্জাতিক পর্যায়ে যে ইন্দোনেশিয়া যে কম্পিটিশনটি হবে সেখানে আমরা অংশগ্রহণ করতে যাব। আমি এবং আমার টিম যেহেতু ন্যাশনাল পর্যায়ে গোল্ড মেডেলিস্ট হয়েছি এবং বেস্ট প্রজেক্ট অ্যাওয়ার্ড পেয়েছি, সেহেতু আন্তর্জাতিক পর্যায়ে অনুষ্ঠানের জন্য আমাদের টিমের প্রতি অন্যদের আসলে অধিকতর ফোকাস রয়েছে। তো সেই মানে প্রেক্ষাপটের দিক দিয়ে বলতে গেলে আমার ফ্যামিলি ফাইন্যান্সিয়াল কন্ডিশন আমাকে যতটুকু সাপোর্ট করতে পারছে, সেই সাপোর্ট দিয়ে আর কি আমার মনে হয় না যে আমি ইন্টারন্যাশনালে পার্টিসিপেট করতে পারবো, যদি না আমি বাইরে থেকে কোনো সাহায্য পেয়ে থাকি। যেহেতু এখানে পার পার্টিসিপেন্ট কস্ট এবং প্রজেক্টের কস্ট অনেক ব্যয়বহুল এবং এটি আমার পরিবারের পক্ষ থেকে আমাকে দেওয়ার অতটুকু মানে তাদের ক্যাপাবিলিটি নেই। তাই আমি আশাবাদী যে যদি কেউ কোনো প্রতিষ্ঠান বা কোনো সংস্থা বা কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আমাকে স্পন্সর করে বা তারা আমাকে যদি ফান্ড দেয়, তাহলে আমি শুধুমাত্র আমার এলাকাকে নয়, আমি আমার বাংলাদেশকে আন্তর্জাতিকভাবে ইন্দোনেশিয়া রিপ্রেজেন্ট করতে পারবো এবং ন্যাশনালের মতোই আন্তর্জাতিক পর্যায় থেকে আমি বাংলাদেশের জন্য গোল্ড মেডেল নিয়ে আসতে পারবো।
এই স্কুল দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। সে ক্লাস 6 থেকেই এই স্কুলে অধ্যয়নরত অবস্থায় আছে। সে বিজ্ঞান বিষয়ক বিভিন্ন ইভেন্টগুলোতে সে খুব উৎসুক এবং তার অনেক উদ্ভাবনী চিন্তাভাবনা, এগুলো সে স্কুলের টিম, আমাদের ক্লাব অ্যাক্টিভিটিসের একটা, মানে একটা ক্লাব আছে, সায়েন্স ক্লাব, সেই ক্লাবের অন্তর্ভুক্ত থেকে সে ক্যাপ্টেন হিসাবে কাজ করে নিজ উদ্যোগে এবং আমাদের সহযোগিতায় সে বিভিন্ন রকমের ড্রোন, তারপরে হচ্ছে যে এখন মিসাইল এবং ড্রোনের উপর কাজ করতেছে। এবং সে ইদানিং বিভিন্ন আমাদের স্কুল থেকে বিভিন্ন ফোরামে, অর্থাৎ বিভিন্ন জেলা, উপজেলা, ইভেন বিভাগীয় পর্যায়েও আমাদের স্কুলকে সে চিহ্নিত করেছে বা পুরস্কার এনে দিয়েছে। এবং ইদানিং সে আইডব্লিউসি এখানে অংশগ্রহণ করে সে গোল্ড মেডেলিস্ট হয়েছে এবং খুব শীঘ্রই সে ইন্দোনেশিয়ায় যাওয়ার বা সেখানে অংশগ্রহণ করার একটা সুযোগ পেয়েছে। আমি চাবো, এই শিক্ষার্থী আমাদের খুব মেধাবী শিক্ষার্থী এবং সরকার যদি এই শিক্ষার্থীর দিকে একটু সদয় হয় বা তার সঙ্গে তার প্ল্যানগুলোকে একটু কাজে নিয়ে।